আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো কবুতর তার বাচ্চাদের কিভাবে খাওয়ায়। কবুতরের বাচ্চাদের খাবার খাওয়ানোর দৃশ্যটা আসলে দেখলে খুবই ভালো লাগে, তো সেই জন্যই ভিডিওটা করা। আসলে কিভাবে বাচ্চাদের কবুতর খাওয়ায় সেটা নিয়ে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন, প্রথমে প্রথমে ওরা খাবার খেয়ে নেয়, খাবার খেয়ে তারপর পানি খায়। পানি পান করার পর তারপর যে খাবার খাওয়ানো শুরু করে। বাবা কবুতরটা প্রথমে খাবার খেয়েছে, খাবার খেয়ে পানি খেয়ে বাচ্চাদের খাইয়েছে। এখন মা কবুতরটা খাবার খেয়ে পানি খেয়ে এসেছে, এখন সে খাবার খাওয়াবে। দেখতে পাচ্ছেন দর্শক, খুব চমৎকার একটি দৃশ্য। আসলে বাচ্চাদের কেয়ার নেয়া। প্রতিবার ঝাঁকি দিয়ে দিয়ে তারা যে খাবারটা খেয়েছে সে খাবারটা বমি করার মতো বাচ্চাদের মুখে দিয়ে দেয়। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, একটি একটি করে বাচ্চাদের খাওয়াচ্ছে। বাচ্চাদের পেটের দিকে খেয়াল করেন, পেট খালি ছিল প্রথম, এখন পেট ভরে আসছে। দুটি বাচ্চাকে একসাথে খাবার খাওয়ানোর চেষ্টা করছে।
প্রথমে বাবা কবুতর খাবার খেয়ে এসেছে, খেয়ে পানি খেয়ে তারপর যে বাচ্চাদের খাইয়ে, এরপর মা কবুতর খাবার খেয়েছে, খেয়ে এখন বাচ্চাদের খাওয়াচ্ছে। বাবা আবার খেতে এসেছে, বাবার খাওয়া দাওয়া হয়ে গেলে সে আবার খাওয়াবে। এভাবে পর্যায়ক্রমে কবুতর তার বাচ্চাদের খাবার খাইয়ে থাকে। এটা যথেষ্ট কষ্টকর, আপনারা ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। খাবার বাচ্চাদের খাবার খাওয়ানোটা, এটা বমি করে করে খাবারটা খাওয়াতে হয়, মানে ওরা যে খাবারটা খায় সেটাকে আবার দেখতেই পাচ্ছেন দুটো বাচ্চা একসাথে খাবার খাওয়ার চেষ্টা করছে। অনেক দেখার মতো একটা দৃশ্য আসলে। বাবা মা সন্তানকে কতটুকু ভালোবাসে এটা দেখলে বোঝা যায় আসলে। দুটি দুটি বাচ্চাকেই খাবার খাওয়াচ্ছে সে। দুটি বাচ্চাকে একসাথে খাবার খাওয়ানো আসলে অনেক কষ্টকর। এবং একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, কবুতর যখন বাচ্চা খাওয়ায় তখন তার প্রয়োজনীয় প্রয়োজনীয় উপাদানগুলো, যেগুলো কবুতরের জন্য বিশেষভাবে প্রয়োজন, যেমন আপনার উন্নত মানের গ্রিট, সেই গ্রিটটা আপনাদের অবশ্যই দিতে হবে বাচ্চা খাওয়ানোর সময়। কারণ কবুতর বাচ্চা খাওয়ানোর সময় যথেষ্ট দুর্বল হয়ে যায়। পর্যাপ্ত মিনারেল বা পর্যাপ্ত যে খাদ্য উপাদানগুলো যে গ্রিটের মধ্যে যেগুলো থাকে, তারপরে ইটের সাথে লাইমস্টোন থাকে, ইটের সাথে আপনার ঝিনুক ভাঙা থাকে, তারপর সমুদ্রের ফেনা, যেটাকে সমুদ্রের ফেনা, তারপর ডিমের খোসা, অনেকগুলো উপকরণ থাকে, কাঠকয়লা থাকে, আপনার লাল বালির কণা, পাথর কণা থাকে। মানে এই জিনিসগুলো, এইগুলো তাদের বিশেষ প্রয়োজনীয়। এই জিনিসগুলো তাদের শরীরে অনেক প্রয়োজনীয় একটা উপাদান, যেটা আপনি ভালো করে খেয়াল করবেন যে বাচ্চা খাওয়ানোর সময় কবুতরকে যখন আপনি গ্রিড দিবেন, সে মানে পাগলের মতো সে গ্রিড খেতে থাকে, কারণ ওই সময় তার এই উপাদানগুলো বিশেষ প্রয়োজন, তার শরীরের জন্য বিশেষ প্রয়োজন। তো যে কারণে এই জিনিসটা করতে কখনো ভুলবেন না। সেটা হলো যে কবুতর বিশেষ করে যখন বাচ্চা খাওয়ায় তখন তার পর্যাপ্ত ভিটামিন, পর্যাপ্ত ক্যালসিয়ামটার ঘাটতি হলে অনেক সময় এই সময় কবুতর টাল হয়ে যায়। দেখবেন বাচ্চা খাওয়াতে খাওয়াতে এক পর্যায়ে কবুতর টাল হয়ে গেছে। মানে এই জিনিসটা হতে পারে, এই ধরনের ঘটনা কিন্তু আমি অনেক দেখেছি অনেকের লফটেই। তো যেখানে আমি বলবো যে যাদের ঘরে কবুতর বাচ্চা দিয়েছে, সে বাচ্চাওয়ালা কবুতরকে অবশ্যই উন্নত মানের গ্রিড দিবেন এবং তাদের ভিটামিন, মিনারেল, ক্যালসিয়ামের প্রতি খেয়াল রাখবেন যে আপনার পর্যাপ্তভাবে যাতে তারা পায়, এটাই নিশ্চিত করতে হবে। তো দর্শক, গ্রিড কবুতরের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা উপাদান গ্রিড। গ্রিড সাধারণত বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো একেবারে নিম্নমানের গ্রিড থাকে। তো আপনারা চেষ্টা করবেন যে কবুতরকে যে গ্রিডটা দিবেন সেই গ্রিডটা যাতে উন্নত মানের হয় এবং সেই গ্রিডের কোয়ালিটিটা যাতে ভালো হয়, এটা খেয়াল রাখতে হবে। তো পরিশেষে এটুকুই বলবো, আপনাদের কবুতর, সবার কবুতর ভালো থাকুক, সবার কবুতর সুস্থ থাকুক এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব না করেছেন তাদের প্রতি অনুরোধ রইল যে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আসলে সরাসরি আপনার কাছে চলে আসে। এবং লাইক এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।